মরুভূমি এমন এক জায়গা যেখানে সূর্য নিজেই আগুন হয়ে ঝরে পড়ে, যেখানে বালুর প্রতিটি ঢেউ যেন মৃত্যুর আহ্বান। এখানে বেঁচে থাকা মানে প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। কিন্তু এই ভয়ঙ্কর মরুর বুক জুড়ে একটি প্রাণী দাঁড়িয়ে আছে হাজার বছর ধরে, তার নাম হলো উট। মরুভূমির ৫০°C তাপমাত্রায় যেখানে মানুষ ও প্রাণী থেমে যায়, সেখানে উট এগিয়ে চলে নিঃশব্দ দৃঢ়তায়। কারণ মরু তাকে চেনে আর উট চেনে মরুর প্রতিটি নীরবতা। এই চোখ শুধু চোখ নয়, এ যেন মরুর ঝড়ের বিরুদ্ধে ঢাল। দ্বিগুণ লম্বা চোখের পল্লব আর স্বচ্ছ ঝিল্লি, যা বালুর ঘূর্ণিঝড়কে অকার্যকর করে দেয়। মানুষ ভাবে উটের কুঁজে পানি থাকে, কিন্তু সত্য হলো এখানে জমে থাকে জীবন, চর্বি যা রূপ নেয় শক্তিতে। যখন মরুভূমিতে উটের দিনের পর দিন কোনো খবর থাকে না, তখন এই কুঁজই উটকে করে তোলে মরুর অদম্য সৈনিক। তুমি কি জানো, একবারে 200 লিটার পানি পান করতে পারে উট, যাতে মরুভূমির তৃষ্ণাকে মুছে ফেলার শক্তি থাকে। উটকে বলা হয় Ship of the Desert, মরুভূমির জাহাজ, কারণ তার প্রতিটি পদক্ষেপ কঠিন বালুর ঢেউকে কাটিয়ে এগিয়ে চলে, ঠিক সমুদ্রের জাহাজের মতো। মরুভূমির রাতের ঠান্ডায় কাঁপতে থাকে প্রতিটি বালুর কণা, কিন্তু উটের শরীরের তাপমাত্রায় বদলে যায় দিনের গরম আর রাতের ঠান্ডা। এটা হলো এক নীরব বিজ্ঞান যা প্রকৃতির সবচেয়ে বুদ্ধিমান অভিযোজনগুলোর একটি। অন্যান্য প্রাণী যেখানে তৃষ্ণায় মারা যায়, উট সেখানে তার শরীরের ভেতর পানির প্রতিটি বিন্দুকে সংরক্ষণ করে মরুর মতো কঠিন শৃঙ্খলায়। হাজার বছর ধরে উট শুধু একটি প্রাণী নয়, এ ছিল মানুষের সঙ্গী, রক্ষক আর পরিবারের অংশ। এই দৃশ্য শুধু সৌন্দর্য নয়, এটা ইতিহাস, সাহস এবং বেঁচে থাকার শিক্ষা। যুগ বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু মরুর এই সম্রাট উট এখনো একই রকম শক্তিশালী। মরু কঠিন, কিন্তু উট কঠিনেরও গভীরে থাকা এক অধ্যবসায়ী সত্য। সে শুধু টিকে থাকে না, সে বাঁচিয়েও রাখে। এটাই উট, প্রকৃতির এক নিখুঁত সৃষ্টি আর অদম্য সম্রাট।